হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটা নাইট স্কিন কেয়ারের রেমেডি শেয়ার করব। এই গরমে আমাদের ত্বকের জন্য একটা প্রপার নাইট স্কিন কেয়ার করা ভীষণই জরুরি। প্রথমত ত্বককে ক্লিন করে নেওয়া, আর দ্বিতীয়ত ত্বকে একটা ময়শ্চারাইজার ক্রিম লাগানো। আমরা সাধারণত মুখ তেল তেল করার ভয়ে গরমকালে কোনো ক্রিম লাগাতেই চাই না, কিন্তু গরমকালেও আমাদের ত্বককে হাইড্রেট রাখতে কিন্তু অবশ্যই একটা নাইট ক্রিম লাগানো উচিত। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গরমকালে একটা ঘরোয়া পদ্ধতিতে ক্রিম বানিয়ে ব্যবহার করবেন, যাতে করে আপনাদের ত্বক তেল তেল করবে না, মুখ কালো দেখাবে না, বরং আপনাদের ত্বক এটি ব্যবহার করলে গ্লোয়িং হবে, দাগছোপ দূর করবে ও ত্বককে ফর্সা উজ্জ্বল বানাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আমাদের ত্বককে কিভাবে ক্লিন করে নিতে হবে ও কিভাবে একটা হোমমেড নাইট ক্রিম ব্যবহার করতে হবে, যাতে ত্বক দ্বিগুণ ফর্সা ও উজ্জ্বল হয়ে ওঠে। ফার্স্ট রেমেডির জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে এক চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া খুব ভালো স্ক্রাবার, এর ছোট ছোট কণা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে। এটি ব্যবহারে আমাদের ত্বকে জমে থাকা নোংরা ময়লা, ডেড স্কিনের লেয়ার খুব ভালোভাবে উঠে যায়। সেই সঙ্গে চালের গুঁড়া ত্বকে লাগালে ত্বক খুব তাড়াতাড়ি ফেয়ার ব্রাইট হয়ে ওঠে। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ মুলতানি মাটি। ত্বকের যত্নে মুলতানি মাটি খুবই পপুলার একটি উপাদান। এটি আমাদের ত্বকে ফেস ওয়াশের অল্টারনেটিভ হিসেবে ইউজ করা যায়। সুতরাং আপনারা বুঝতে পারছেন এটি ত্বকে লাগালে আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। আর মুলতানি মাটির সবথেকে বড় গুণ হলো এটি আমাদের ত্বকের অতিরিক্ত অয়েলকে শোষণ করে, ত্বককে তেলতেলে বা চিপচিপে হতে দেয় না, ফলে আমাদের ত্বক ব্রণ ও ব্রণের দাগ থেকে রেহাই পায়। এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ নারকেল তেল দেওয়ার পর প্রয়োজন মতো পানির সাহায্যে গুলে নিতে হবে। এখানে একটু পাতলা করে গুলে নিতে হবে। আমরা ফেস প্যাক বানানোর সময় যেইভাবে ঘন করে গুলে নিই সেই রকম না, আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক এই রকমভাবে গুলে নিতে হবে। তারপর মুখে ও গলায় লাগিয়ে এক থেকে দু মিনিট মাসাজ করে নিতে হবে। তারপর নর্মাল পানির সাহায্যে খুব ভালোভাবে ত্বক ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে আপনাদের ত্বকে ডেড স্কিনটাকে তুলে ফেলেছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সমস্তটাই রিমুভ হয়েছে ও ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও চকচকে দেখাচ্ছে।
এবার আমাদেরকে মুখটাকে ধুয়ে নেওয়ার পর এক টুকরো বরফ একটি সুতি কাপড়ের মধ্যে নিয়ে মুখের মধ্যে ঘষে নিতে হবে। যদি আপনাদের কাছে বরফের টুকরো না থাকে তাহলে আপনারা ঠান্ডা পানির সাহায্যে মুখ ভালোভাবে ধুয়ে ফেলবেন। এতে করে পোর্সের মুখগুলি বন্ধ হয়ে যাবে, ফলে আমাদের ত্বক অনেক বেশি ভালো থাকবে। এবার আমাদেরকে সেকেন্ড রেমেডিটি অর্থাৎ একটি ময়শ্চারাইজার ক্রিম বানিয়ে নিতে হবে। তার জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে এক চা চামচ অ্যালোভেরা জেল। গরমকালে এটি আমাদের ত্বককে সুদিং ইফেক্ট দেবে, ত্বকের দাগ ছোপকে কম করবে, ত্বকের মধ্যে সহজে দানা দানা, অ্যাকনে, র্যাশ ইত্যাদিকে হতে দেবে না, সেই সঙ্গে ত্বকের পিএইচ ব্যালেন্সকেও মেনটেন করবে ও ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতে সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে হাফ টিস্পুন মতো সুইট আলমন্ড অয়েল অর্থাৎ বাদাম তেল অ্যাড করতে হবে। এটি আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করবে, ত্বককে নরম ও মসৃণ বানাবে, রিঙ্কল অর্থাৎ বলিরেখাকে কম করবে এবং ত্বককে ফেয়ার, ব্রাইট ও গ্লোয়িং বানাতে সাহায্য করবে। আর তাছাড়াও এটি আমাদের ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মির হাত থেকেও রক্ষা করবে। তবে আপনাদের কাছে যদি বাদাম অয়েল না থাকে তাহলে এর পরিবর্তে অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল দুটি এর মধ্যে অ্যাড করে দেবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চুটকি কফি পাউডার নিয়ে নিতে হবে। আমি এখানে নেসক্যাফে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের কফি পাউডার এখানে ব্যবহার করতে পারেন। কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা বানায়, এটি আমাদের চোখের চারিপাশের কালি কমাতে সাহায্য করে এবং ত্বককে মসৃণ করে তোলে। ফাইনালি এর মধ্যে আমাদেরকে কয়েক ফোঁটা লেবুর রস যোগ করতে হবে। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা আমাদের ত্বককে হেলদি রাখতে ও দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। আপনারা নিয়মিত যদি কোনো কিছুর সঙ্গে মিশিয়ে লেবুর রস ত্বকে লাগাতে পারেন তাহলে কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন আপনাদের ত্বকের কালচে ভাবকে কাটিয়ে ত্বক ফর্সা উজ্জ্বল হচ্ছে ও দিন দিন ত্বকের গ্লো বাড়ছে। আমি এখানে মাত্র কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করছি, আশা করছি সবাই এটা ইউজ করতে পারবেন। তবে কারও ত্বক যদি খুবই সেন্সিটিভ হয় তাহলে তারা লেবুর রস বাদ দিয়েই সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে নেবেন। তারপর পরিষ্কার ত্বকে লাগিয়ে দুই থেকে তিন মিনিট মাসাজ করবেন। এতে করে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে, ফলে ত্বকে সহজে রিঙ্কল ও ফাইন লাইন আসবে না, ত্বক ইয়ং ও ইউথফুল রাখতে সাহায্য করবে ও ত্বক অনেক সময় পর্যন্ত গ্লোয়িং ও টানটান থাকবে। দুই থেকে তিন মিনিট মাসাজ করার পর সারা রাত লাগিয়ে রেখে দেবেন ও সকালে উঠে মুখ ধুয়ে নেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে পরবর্তীতে এই রকমই হেল্পফুল বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করবেন, কেননা আমি প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও ফেসবুক ও ইউটিউবে আপলোড করে থাকি।